আরে ভাই রে ভাই, কি বলবো আর, কি একটা অসাধারণ মানে রেস্টুরেন্ট বা হোটেল তোমরা বলতে পারো। তো এমন একটা জায়গা তোমাদের বলবো, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখলে তোমাদেরই কাজে লাগবে, পারলে তোমরা শেয়ার করে রাখতে পারো। তো হোটেলটার নাম মানে কি,
মেহলিস কিচেন অ্যান্ড হোটেল। জায়গাটা খুব সুন্দর, তোমরা একবার ঘুরে এসো অবশ্যই মনে করে।
আর তোমাদের আমি বলবো যে এখানে তোমরা কিভাবে আসবে, তো পুরোটা দেখাচ্ছি কিভাবে এখানে আসবে। এখানে আসতে হলে যদি তোমরা নবদ্বীপ থেকে আসো, মানে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ হয়ে যদি আসো, হিম্মতপুরের মধ্যে থেকে কালনার দিকে জাস্ট দু মিনিট, দু চার পাঁচ মিনিটের মানে গাড়িতে যদি যাও তো এরকম লাগবে। আর কালনার দিক থেকে যদি আসো তাহলে তোমার বুঝতে পারছো নবদ্বীপ ঢোকা তিন চার কিলোমিটার আগে রাইট সাইডে তো হোটেলটা, মানে হোটেল কাম রেস্টুরেন্ট, মানে খুবই সুন্দর। তোমরা দেখো পরিবেশটা তো খুবই মানে অসাধারণ। দেখো বসার আলাদা আলাদা মানে জায়গা করা রয়েছে। তো দেখো এখানে সব ঠিকানা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর দেখো মানে বাইরেটা দেখো, বাইরেটার লুকটা দেখো তোমরা, তো এতই সুন্দর, মানে আমি ভাবতে পারিনি যে এই দিক দিয়ে, মানে এই দিকে তো জানো যে সেরকম ভালো কোনো রেস্টুরেন্ট বা কিছু নেই। তা ওই জন্যই বলছিলাম যে তোমরা শেয়ার করে রাখো, যদি এটা তোমাদের কাজে দিতে পারে। বা কখনো তোমরা কৃষ্ণনগর থেকে বা বর্ধমানে যাচ্ছ, তো বর্ধমানে যেতে গিয়ে দেখবে তেমন কোনো ভালো কিন্তু রেস্টুরেন্ট তোমরা পাবে না। তো রেস্টুরেন্টটা সত্যি খুব সুন্দর। তো আরেকটা যেটা কথা হলো, এটা এই দু তিন দিন আগে, তিন দিন আগে এটা হলো উদ্বোধন হয়েছে। তো যে আরও ভালো, তো বৃষ্টি মাথায় দেখো এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ভিডিওটা করলাম জাস্ট মানে প্রচুর পরিমাণ বাইরে বৃষ্টি হচ্ছিল, একটা নিম্নচাপ মতো হয়েছে। তো যাই হোক এখন এখানে ওই জন্য লোকজন খুব কম আছে। তো যাই হোক খুবই সুন্দর, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে। তা তোমরা অবশ্যই এখানে আসতে পারো। আর দেখো ভেতরের পরিবেশটা, ভেতরটা দেখো এত, তো ভাইরে ভাই এত খরচা করেছে হোটেলে, মানে রেস্টুরেন্টটা, আর এত সুন্দর প্রত্যেকটা ডাইনিং, এই যে দেখছো যে এর দেখো এত সুন্দর। তো দেখো আমাদের জন্য খাবারও নিয়ে চলে এসছে। তো তা আমরা ভাবলাম এখানে একটা ছোট একটা টিফিন করে যাব। তো আমি যাওয়ার সময়ই কিন্তু এটা দেখে গেছিলাম যে এটা তো খুব সুন্দর লাগছে। আমি গেছিলাম বর্ধমান, কৃষ্ণনগর থেকে বর্ধমান যাওয়ার সময় আমার এটা চোখে পড়েছিল। তো ভাবলাম এই আসার সময় এখানে একটু দাঁড়াবো, তো এই হালকা টিফিনটা করার জন্য। তো এই কাকু কাকিমা আমাদের সঙ্গে ছিল, আর এই যে আমার খাবার এখানে আছে আর কি, এই যে আমি একটু ভিডিওটা করলাম আর কি। তো যাই হোক আর বেশি কিছু দেখালাম না, এখানে শেষ করব ভিডিওটা। তা তোমরা সঙ্গে থেকো।